আরে ভাই সতেরো বছর আওয়ামী লীগ দেশ শাসন করলো আপনি বিএনপির লোক খুবই পাইলেন আমি তো বুঝলাম না সতেরো বছরে বিএনপির লোক মহিলা ভূত হয়ে গেছে একটাও নাই এখন আপনারা বলেন বিএনপির লোক প্রশাসনে বসে এসছে এই সমস্ত কথাবার্তাগুলা নিহায় বাচ্চাদের কথা মতো বলতেছেন বাচ্চারা যেমন কথা বলে আমি খাবো না কেন খাব না খাবো না তো আমি নির্বাচনে যাবো না কেন যাবো না যাবো না বিএনপি বিষয় আমরা খেয়াল করলাম এক ভাই বলল আমাদের ওই যে ন্যাশনাল আমাদের এনসিপি এন এক ভাই ভাই তো না ছেলে আমি দুঃখিত ওই ওই বয়সে ওই বয়সে আমি কমিশনার হয়ে নাই আমি কমিশনার হয়েছিলাম সাতাশ বছর বয়সে উনিশশো সালে কমিশনার থেকে পাঁচ বছর কমিশনার থেকে অভিজ্ঞতা অর্জন করে তারপর রাজনীতি জিয়ারহমান সাহেবের সঙ্গে রাজনীতি করা শুরু করি আজকে এই পর্যন্ত আসছি তো এখন আমাদের এই সন্তান তুললে ছেলেদেরকে কি বলে অ্যাড্রেস করব আমার আমি ঠিক বুঝতে পারি না এদেরকে আমি চিনি সবাইকে আমি চিনি ভালো ছেলে কিন্তু ওনাদের একজন বলে ফেললেন এখন নির্বাচন করা সম্ভব না কারণ প্রশাসনের সব জায়গায় বিএনপির লোক বসা আছে আরে ভাই সতেরো বছর আওয়ামী লীগ দেশ শাসন করলো আপনি বিএনপির লোক খুবই পাইলেন আমি তো বুঝলাম না সতেরো বছরে বিএনপির লোক মহিলা ভূত হয়ে গেছে একটাও নাই এখন আপনারা বলেন বিএনপির লোক প্রশাসনে বসে এসছে এই সমস্ত কথাবার্তাগুলা নিহাতেই বাচ্চাদের কথা মতো বলতেছেন বাচ্চারা যেমন কথা বলে আমি খাবো না কেন খাব না খাবো না আমি নির্বাচনে যাবো না কেন যাব না যাব না বিএনপি এখানে আর ভাই বিএনপি কোথাও নাই যদি এই দেশকে আপনারা বাঁচাতে চান আপনারা দাবি করেন যে আপনারাই এই দেশকে মুক্ত করেছেন সে প্রসঙ্গে আমি পরে আসব তা যদি হয় আরেকবার দেশটাকে মুক্ত করেন না দেশের প্রশাসনের বিভিন্ন প্রতিষ্ঠানের সচিবালয়ের ভিতরে এই দেশে যে শত্রুগুলো বসে আছে আওয়ামী লীগের দালালরা বসে আছে তাদেরকে কেন আপনারা বের করেন না আমি যদি বলি যে তাদের কাছ থেকে আপনারা অবৈধ সুবিধা পাচ্ছেন এই কারণে বলেন না আমরা তো অনেক কথা বলেছি আমরা তো অনেক কথা বলি যে এই আওয়ামী দোসর আওয়ামী দালাল যারা পুলিশে আছে যারা বিভিন্ন প্রতিষ্ঠানে আছে যারা সচিবালয়ের ভিতরে আছে যারা প্রশাসনে আছে তাদের সবাইকে চিহ্নিত করে সাজার আওতায় আনতে হবে কারণ তারা সতেরো বছর আওয়ামী লীগকে সাহায্য করেছে ক্ষমতা থাকার জন্য এরা কেউ বিচারের বাইরে যেতে পারবে না আর একটা কথা ইদানিং একটা গ্রুপ চালু করেছে খুব চালু যে এখানে প্রতিবাদ করবেন তারা বলার চেষ্টা করছে কি জানেন বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসিত করার চেষ্টা করতেছে আরে ভাই কি কমো আমার আর ভাল লাগে না এখন রে আরে ভাই সত্যটা বছর এদের যন্ত্রণায় পাগল হয়ে গেছি পরিবার পরিজনসহ অশান্তিতে ভুগেছি অসুস্থ হয়ে পড়েছি অকালে বৃদ্ধ হয়ে গেছি অনেক পরিবার ধ্বংস হয়ে গেছে বিএনপির এই আওয়ামী অত্যাচারে বরং আমি বলতে চাই